রাধে রাধে সকলকে, সকলকে গোলকের সুখে অনেক অনেক স্বাগত। ভিডিও শুরুতেই ছোটদের আমার স্নেহ ভরা ভালোবাসা, বড়দের আমার প্রণাম জানিয়ে ভিডিওটা এখন থেকে শুরু করছি। আর এই দেখো আমাদের ছোট্ট গোলুবাবু, ও যে সেদিনকে বললাম না কোনো মানে একটু জলদিবাজির কারণে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তো সেদিনকে এসেছিলো আমাদের, যেদিনকে হয়েছিল জন্মাষ্টমী, সেদিনকে এসে দেখে এখনও অবধি আমাদের বাড়িতেই আমরা সেবা করছি আমাদের ছোট্ট গোলুবাবুর। আর সেদিনকে পর থেকে তো কোনো লং ভিডিও ভালোভাবে করতে পারিনি, বা আমি ইচ্ছে করেই করিনি, হতে পারে হয়তো আমাদের ছোট্ট গোলুসোনাদের করার ইচ্ছে নেই, তাই হবে হয়তো। তো এখন দেখো আমি চলে এসেছি এখানে ভোগ রান্না করার জন্য। তো আজকে ভোগ রান্না করতে করতে তোমাদের একটু শেয়ার করি, চলো তোমাদেরকে শেয়ার করছি এটাই। আমরা যখন আমাদের ছোট্ট গোপু সোনাদেরকে বাড়িতে নিয়ে আসি তখন আমরা বলি যে তিনি আমাদের সন্তান রূপে, তিনি আমাদের সখা রূপে, মানে এরমভাবে রূপে আমরা নিয়ে আসি, কিন্তু আদৌ কি আমরা সেটা মানে রক্ষা করতে পারি? কারণ তোমরাই দেখো, প্রকৃতপক্ষে তোমরা তো অনেক ভক্তকে দেখবে যারা নিয়ে চলে আসে, কিন্তু তিন টাইম তাকে ধূপ প্রদীপ দেখিয়ে সব কিছু আরতি করে, সব কিছু করে, কিন্তু যখন তার ভোগের সময় আসে আমার কাছে সময় নেই, আমার কাছে পরিবারে আমি কী করে সময় দেবো, এ করতে হবে তা করতে হবে, বাড়িতে নিরামিষ কোনো ইয়ে নেই। কিন্তু সেটা আমাদেরকে না আরও আগে ভাবতে হবে ওনাকে আনার আগে। কারণ আমাদের যখন কোনো সন্তান মানে আমরা যখন মাতৃত্ব, আমরা যখন নিজে মা হই তখনই কিন্তু আমরা নিজের সন্তানকে একবেলা ভাত না খাইয়ে রাখতে পারি না, বলি পিতৃ পড়ে যাবে যখন সন্তান ভাত খাওয়ার সময় মানে ভাত খাওয়ার যোগ্য হয় তখন। তো সেইভাবে আজ যদি আমি আমাদের ছোট্ট গোপুসোনাদেরকে এখানে নিয়ে আসি, প্রাণ প্রতিষ্ঠা করি, তাকে নিজের সন্তান বলে মানে স্নেহ করি, তার সেবা যত্ন করি, আদর সব কিছু করি, কিন্তু যখন তার ভোগের সময় হবে তখন কিন্তু আমরা সব ভুলে যাব। এটা কিন্তু উচিত নয়। কারণ আমরা অনেক ভক্তকেই দেখেছি, মানে আমার চেনাশোনার মধ্যে অনেক ভক্ত আছে যে মানে চিনি কলা মুন্ডা এই টফি এই এটা ওটা বিস্কুট খাইয়ে রেখে দেয়। তোমরাই বলো, আমাদেরকে যদি কেউ এরমভাবে 5 বেলা কি 4 বেলা শুধু বিস্কুট একটা করে কি কলা কি চিনি মন্ডা খাইয়ে রেখে দেয়, আমরা কি থাকতে পারবো? আমাদের কি মন হবে না যে আমরা ভাত কিংবা রুটি বা অন্য কিছু খাই? কারণ আমরা তো মুখে বলতে পারি, তাই জন্য আমরা খেতে পাই। আর ওরা ওদের ভাবে যাই ভাবে হোক, আর কথাতে আছে না যে যেমন রাখে তার কাছে তেমন থাকে, এটাও ঠিক। এবার আমাদের মানে আমরা যদি নিজে যদি না পারি ওই সামান্য একটুখানি চকলেট কিংবা আইসক্রিম বিস্কুট খেয়ে থাকতে, তাহলে আমরা আমাদের ছোট্ট গোপীনাথ কী করে দিই বলো? তো সেই একদিন প্রভুর সাথে কথা বলতে বলতে আমাকে প্রভুজি বললেন যে সত্যি করে তো আজকে আমিও ভাত খাবো না, আজকে আমিও আমাকে লজেন্স দেবে আর বিস্কুট খাবো, ওই খেয়ে থাকবো। তখন আমার মাথাটা ঘুরলো যে হ্যাঁ সত্যি করে তো আমি তাহলে মানে আমরা ভক্তি করতে গিয়ে ভগবানকে দিচ্ছি কষ্ট। এই যে ছোট্ট সোনাটা আমার এখানে বসে আছে, ওদেরকে কীভাবে থাকতে পারি বলো ওদেরকে সেবা না দিয়ে? তো যাই হোক, এরকম ভুল কেউ করো না। আর আমার ভিডিও যদি কোনো কিছু ভুল বলে থাকে তাহলে আমাকে অবশ্যই আমাকে ভুলটা বলে দিও কমেন্ট করে। রাধে রাধে, সকলে ভালো থাকো, হরে কৃষ্ণ।